আমরা আগে কুমড়ো দেখেছি এইরকম, কিন্তু আম যেরকম হয় তা তো জানি না।
কুমড়ো।
আমার গাছ তো দর্শক দেখেছে কতটুকু গাছে, মানে 1 কেজি 86 গ্রাম আম হয়েছে।
হুম।
আমার মনে হয় গাছটা তুলেও 1 কেজি হবে না।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমাদের হাতে আপনারা যে আম দেখছেন অসাধারণ রঙের, এবং আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে এত সুন্দর রং এবং এত সুন্দর হচ্ছে সাইজ, আমরা কখনো এর আগে বাস্তবে দেখেছি কিনা জানি না, আপনারা কখনো হয়তো দেখেছেন কিনা। তো যাই হোক, আজকে আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার গোয়ালপাড়ায়। আমরা এই যে সুন্দর কালারফুল হচ্ছে মিয়াজাকি আম, এই আম আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমরা এখানে বসে পড়েছি। এবং আমাদের পাশে হয়তো আপনারা আরও দেখতে পাচ্ছেন, একটু দেখান, আরও দেখতে পাচ্ছেন হচ্ছে কত সুন্দর সুন্দর রঙিন আম ধরে আছে। এবং এখানে শুধু মিয়াজাকি নয়, মিয়াজাকি, চিয়াংমাই, রেড পালমার, সূর্যডিম, ব্রুনাই কিং, চাকাপাত, সব ধরনের হচ্ছে আম আমরা পেয়ে যাব। তো আজকে আমরা এখানে হচ্ছে যে ওজন মাপা যন্ত্র অর্থাৎ যে মিটার, সেটা রয়েছে আমাদের। এছাড়াও হচ্ছে আমাদের কাছে কাটার রয়েছে, এছাড়াও আমাদের কাছে রয়েছে কিছু আম, আর আমাদের সাথে একজন চাচাও রয়েছেন। আমরা এই আমগুলো আজকে খেয়ে দেখব এবং আপনাদের স্বাদ কেমন হয়, আসলে দেখতে কতটা সুন্দর, খেতে কেমন সুন্দর, সেটাও একটু জানানোর চেষ্টা করবো, তাই না বিপ্লব ভাই?
জি,
হ্যাঁ, আজকে আমরা রয়েছি হচ্ছে বিপ্লব ভাইয়ের শখের আম বাগানে, বিদেশি আম বাগানে। তো বিপ্লব ভাই কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি।
তো আপনার সাথে কথা বলার আগে আমি একটু দর্শকদের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ জি, শিওর শিওর।
আসসালামু আলাইকুম দর্শক, আমি বিপ্লব। আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, গোয়ালপাড়া গ্রামে।
আচ্ছা
তো বলবো আপনারা ভিডিওটা না উল্টিয়ে সম্পূর্ণটা দেখবেন। এর এই ভিডিওটা অনেক কিছু শেখার আছে, আবার জানারও আছে।
আচ্ছা, জি,
কারণ হচ্ছে এই ভিডিওটা আপনার একটা আম কেউ বলে 5 কেজি, 4 কেজি, বড় কিং, মানে সঠিক তথ্য কেউ দিতে পারে না।
হুম হুম হুম,
তারপর চিয়াংমাই বলে 1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম, সঠিক তথ্য কেউ দিতে পারে না।
দিতে পারবো, হ্যাঁ,
তো আমি আপনাদের এনেছি, মানে স্কেল আছে আমার যন্ত্র মাপার, আমার গাছে আম আছে, আপনাদের স্বচক্ষে গাছে আম কেটে মেপে দেখাবো কতটুকু ওজন হয় আর কত মানে মিষ্টি হয় কিংবা কীরকম স্বাদ হয়।
হুম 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 হুম
আমরা সবাই খাবো, খেয়ে টেস্টটা দেখবো।
হুম হুম,
তো মানে যেটা ভালো হবে সেটাই বলবো, শুধু ভালো, আর বাকিগুলো যেটা খারাপ হবে সেটা খারাপ বলবো।
জি, মানে আমরা যেটা আজকে পাবো ঠিক ওইটাই জানাবো, তাই না?
হ্যাঁ, ওইটাই বলবো 100%, মানে সঠিক কথা হবে এখানে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে প্রথমে আমরা একটু, আমাদের হাতে রয়েছে দুইটা আম আমাদের সামনে।
জি
এটা হচ্ছে আপনার এই যে মিয়াজাকি গাছ থেকে এবং রেড পালমার গাছ থেকে দুইটা আম নেওয়া রয়েছে, তাই না?
জি,
এটা তো একদম পুরো গাছ পাকা,
এটা আমার কাছে একটুখানি দেন।
হুম
এই যে আমেরিকান রেড পালমার, আমি নেটে দেখছি, তো আসলে এরকম কালার হয় আমি তো জানতাম না।
হুম হুম আচ্ছা।
তো যখন গাছটে আমরা পাকে, মানে কোনো মেডিসিন দিয়ে পাকানো না, গাছ পাকা একেবারে।
হুম হুম
তো যখন পাকে আমি বাসায় 2 দিন আরো থুয়ে দিয়েছি, মানে আর ফ্রিজে থুয়ে দিয়েছি।
হুম হুম হুম
তো ফ্রিজ থেকে বের করে দেখি মানে নেটে যেটা দেখাইছে মানে 100% সঠিক।
আচ্ছা,
মানে আমি সঠিক কোনটা বলছি যে আমেরিকান রেড পালমার জাতটা আমার কাছে যেটা আছে একেবারে সঠিক জাত এটা।
সঠিক জাত। আচ্ছা, আর মিয়াজাকি সূর্যডিম যেটা?
আর এই মিয়াজাকি এটা আপনি দেখেন কোথাও মানে ভিন্ন কালার নেই। আমি ক্যামেরায় ঘোরাচ্ছি, আমটা দেখেন।
হুম হুম হুম
তো এই আমটা যেতে এইভাবে থাকে, আর একটা রূপালি আম যেতেই থাকে।
হুম আচ্ছা,
তাহলে রূপালি আম তো কালারটা তো মানে দেখেছেই সবাই বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন কোন আমটা বেশি পছন্দ করবে, হয়তো রূপালি না হয় মিয়াজাকি। এখন এই যে আপনার কালারিং এর একটা আম, এইটাই তো আপনার সবার আগে যে কোনো ছেলে হোক কিংবা বড় মানুষ হোক, মুরব্বী মানুষ হোক, এই কালার জিনিসটা বলে বেশি পছন্দ করবে।
জি জি জি।
তো এর হচ্ছে বৈশিষ্ট্য অনেক, বলে শেষ করা যাবে না।
হুম, তো আমরা একটু ওজন দিয়ে দেখি।
তো আমরা হ্যাঁ ওজন দিয়ে দেখি।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু ওজন দিয়ে একটু দেখি। প্রথমে হচ্ছে আমরা একটু অন করি মেশিনটা। তো আমরা প্রথমে হচ্ছে রেড পালমার যেটা, এটা একটু ওজন করে দেখি।
জি, রেড পালমার।
কত গ্রাম এটা? 341, 341 গ্রাম, তাই না? আচ্ছা, রেড পালমার এটা 341 গ্রাম। এটা হচ্ছে সূর্যডিম মিয়াজাকি, এটা হয়েছে কত? 262 গ্রাম, তাই তো? নাকি 65? এদিকে উল্টা তো। 262 গ্রাম। তো যাই হোক, আমরা মোটামুটি এভারেজ হচ্ছে কোনোটা 350 পাবো বা কোনোটা হচ্ছে 250 গ্রাম পাবো, এরকম, তাই না?
জি,
আমরা একটু এবার প্রথমে হচ্ছে মিয়াজাকি বা সূর্য ডিমটা, তারপর হচ্ছে রেড পালমার, আমরা এটা খেয়ে দেখব যে আসলে ভিতরটা কেমন। আবার একটু দেখাই যে আমের কালারটা কেমন কাটার পরে।
কালারটা এই দেখেন, এর হচ্ছে আপনার খোলাটা একেবারে পাতলা।
চমৎকার না? চমৎকার। আচ্ছা,
ভিতরে যে রংটা কঠিন আকার।
কঠিন না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভেতরের রংটাও অসাধারণ হয়েছে।
তো আপনার এই যে খোলাটা, এই যে কাটছে দেখেছেন, কোনো খোলাই নেই, আপনার শুধুই আপনার মাংস।
হুম হুম হুম
এই আমের
আচ্ছা, খুবই পাতলা এই খোসাটা।
খুবই পাতলা।
হুম, আপনার চাকু আর একটু লম্বা হওয়া দরকার ছিল, হ্যাঁ, ছোট্ট চাকু, সেই হিসাবে একটু সাবধানে কাটবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো প্রথমে আপনি একটু,
না, প্রথমে আমাদের সাথে হচ্ছে মুরব্বী চাচা রয়েছেন।
হ্যাঁ চাচা চাচা আছে,
চাচার নাম কি?
আমার নাম মোজাম্মেল হক,
মোজাম্মেল হক চাচা। চাচার বাসা কোথায়?
শাখারিয়া,
শাখারিয়া, এই জীবননগরের মধ্যেই।
জীবননগরের ভিতরে।
আচ্ছা, তো এই চাচাকে, হ্যাঁ, এইদিকে আসো বাবু, এইদিকে আসো।
ওই যে একটা পাশে ছেলে আছে, সঠিক কথাটা বলবো।
তোমার নাম কি? হ্যাঁ, লাবিব। আচ্ছা, লাবিব, লাবিবের নিজের আম হচ্ছে এটা। খাও, তুমি খাও লাবিব, খাও, এখানে খাও।
এই বলো কেমন লাগে?
মিষ্টি কি টক সেটা বলবো।
হ্যাঁ চাচা, যেটা আপনার কাছে জিজ্ঞাসা করতে চাইছিলাম, এই যে এরকম রঙিন আম কখনো কি আপনার জীবনে এর পূর্বে দেখা হয়েছে কিনা?
না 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 না, কখনোই পাইনি।
আচ্ছা, কখনোই
আর এ কঠিন স্বাদ।
স্বাদ না?
জি।
হ্যাঁ, একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। একদম গাছ পাকা আম, আলহামদুলিল্লাহ।
হুম।
হ্যাঁ, এবার একটু বলেন, স্বাদটা আসলে কোনো আমের সাথে কি মেলে?
না না না, এ কোনো আমের সাথে তুলনাই করা যায় না।
আবার হুম
আর খোলা যে এত কাগজের মতন পাতলা,
হুম
অসাধারণ খোলা, দেখেন একদম কাগজ ফেল।
একদম পাতলা।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের দেশীয় আমের সাথে যদি আমরা একসাথে এটা বাজারে উঠাই, তাহলে হচ্ছে এটার কেমন কদর হতে পারে?
দেশি আমের ধারে কাছেই যাবে না মানুষ।
আচ্ছা,
এ রং এবং মিষ্টি আর এর স্বাদ এ এত অতুলনীয়, মানে বলার মতন না।
হুম, আচ্ছা, ধন্যবাদ। আমাদের লাবিব এখন একটু বলো, তোমার কাছে আমটা খেয়ে কেমন লেগেছে? মিষ্টি? খাবা আরো? আরো খাবা না? তাহলে নতুন আরেকটা খাবা?
আর কোথাও
নতুন আরেকটা আম আছে, লজ্জা পাচ্ছ? <laughs> আচ্ছা যাক, আমরা পরেরটা, যেহেতু প্রচন্ড রোদ গরম, আসলে রোদ গরমে আমাদের সাথে মুরব্বী চাচা রয়েছেন, রোদে আসলে কষ্ট হচ্ছে, তাই না চাচা?
তো দর্শকদের বলি এই আমটাও কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হচ্ছে রেড পালমার,
এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দারুণ দারুণ দারুণ, অসাধারণ। যেরকম বাইরের কালার ওইরকম হচ্ছে ভিতরের কালার, আর খেতেও খোলা পাতলা আছে না?
জি, এরও হচ্ছে আপনার খোলা পাতলা।
পুরা সাইড, এক সাইড মেরে দাও, এক সাইড মেরে
আচ্ছা, একটা সাইড, এক সাইড মারেন তাহলে সবচেয়ে ভালো হবে, সহজে হবে আর কি। এবার আপনি চাইলে কাটতে পারেন মাঝখান থেকে, এটার মাঝখান থেকে এবার কাটতে পারেন।
তো ভেতরের অংশটা দেখেন, জোস্ট একটা কালার।
হ্যাঁ হ্যাঁ জি
তাহলে চাচা ধরেন,
চাচা, চাচা ধরেন,
মনে হচ্ছে পুরা জুস।
জোস না? আচ্ছা, লাবিব, লাবিব ধরো, লাবিব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এভাবে করেন তাহলে সহজ হবে। হ্যাঁ চাচা বলেন, এটা খাওয়ার পরে একটু স্বাদ বলেন।
দেখে এটা কিরম লাগে।
হ্যাঁ, তো দর্শক, আমরা আজকে হচ্ছে বিদেশি আম আসলে খেতে কেমন হয়, শুধু দেখতে ভালো লাগে নাকি আসলে খেতেও সুন্দর, সেটাই হচ্ছে দেখার জন্য আমরা আজকে বসে পড়েছি একদম বিদেশি আমের বাগানে। এবং এটা হচ্ছে আমি পূর্বে যেটা বললাম যেটা শখের একটা বাগান। চাচা বলেন কেমন লাগলো?
সূর্যডিম আরে পুরা ভিন্ন, পুরাই আলাদা,
পুরাই আলাদা। আগেরটা কিন্তু কড়া মিষ্টি, এটা মিষ্টি, তবে এটার মিষ্টির মধ্যে একটা অন্য একটা কি জানি স্বাদ আছে, তাই না?
কড়া মিষ্টি, হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা স্বাদ আছে।
ঠান্ডা স্বাদ আছে না?
হ্যাঁ
হ্যাঁ সেটাই, এক একটার এক এক রকম।
জি, রেড পালমার।
এটা হচ্ছে রেড পালমার চাচা, এটা জানেন কোন দেশের আম?
না তা জানি না আমরা।
এটা
চাচা, আপনি বাংলাদেশে বসে আমেরিকান একটা আম খাচ্ছেন,
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
কখনো ভাবছেন আপনি যখন ইয়াং ছিলেন যে কখনো বিদেশি আম আমাদের বাংলাদেশে হবে?
না না না,
জি, এটা চিয়াংমাই, এটার ওজনটা দেব আমি।
এটা কি আম? আচ্ছা,
এখনো এ হচ্ছে অনেক দেরিতে পাকে, চিয়াংমাই অনেক দেরিতে পাকে আপনার, কিন্তু প্রথমেই আসে, মানে দেশে আমের প্রথম আসে, আবার লাস্টে পাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই আম আমি একটা কেটে দর্শকদের দেখাবো আর ওজনটা মেপে দেখাবো কতটুকু ওজন হয়।
এ কি আরো বড় হবে?
ঠিক আছে।
হ্যাঁ, এ আরো বড় হবে, কিন্তু গাছ যেরকম।
আরো বড় হবে না? বড় আম আমরা সাধারণত হচ্ছে 450 থেকে 500 গ্রাম অনায়াসেই পাই, আর একটু বড় হলে মোটামুটি 600-700 গ্রাম পর্যন্ত হয়।
হ্যাঁ।
চাচার অনুমান কি এই আমটা কতটুকু হতে পারে?
এখন তো আমার মনে হচ্ছে 500 প্রায় পার হয়ে যাবে।
500 পার হয়ে যাবে, অনায়াসেই 500 পার হয়ে যাবে। আমরা পেয়েছি। হ্যাঁ, এই আমগুলা সাধারণত হচ্ছে এরকমই হয়ে থাকে।
তো দর্শক, আপনারা দেখছেন আমার হাতে একটা বিগ সাইজের আম আছে।
এইভাবে দেখালে দর্শকরা বুঝতে পারবে, তাই না?
এই যে আপনার দেখতেই পাচ্ছেন,
এটা হচ্ছে ব্রুনাই কিং।
তো বরুণাই কিং এটা হচ্ছে।
আমরা একটু ওজন দিয়ে দেখি এটা। হ্যাঁ,
তো এটা আমরা ওজন দিয়ে দেখি কতটুকু ওজন আছে। এটা কেউ বলে আপনার 4 কেজি, কেউ বলে 5 কেজি।
হুম হুম হুম,
তো অত আমরা বিতর্কে জড়াতে চাই না, আমাদের কাছে পাল্লা আছে, মেপে দেখবো।
আচ্ছা, হ্যাঁ রাখেন, এটা আমরা রাখি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ চাচা বলেন তো কতটুকু হয়েছে?
1 কেজি 86 গ্রাম, মার্শাল্লাহ। এ তো এক আমি সারা গোষ্ঠী হয়ে যাবে।
একটা পরিবার দুইবার খেতে পারবে যদি শুধু কাঁচা আম খেতে চায়। হ্যাঁ, মানে এটা যদি আমরা হচ্ছে কুচি করে একটু মাখাই ইয়ে করি তাহলে হচ্ছে কেমন লাগে।
তো ফ্যামিলি আম এক কথায়।
হ্যাঁ, সেটা পুরা ফ্যামিলি আম, একটা ফ্যামিলি প্যাকেজ একটা আমে, তাই না?
জি জি।
চাচা এরকম আম কখনো দেখছেন এত বড় আম?
না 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 না, এ তো আমরা আগে কুমড়ো দেখেছি এইরকম, কিন্তু আম যেরকম হয় তা তো জানি না।
কুমড়ো, দারুণ কথা চাচা, কুমড়ো দেখেছে কিন্তু আম যে কুমড়োর মধ্যে এত বড় হয়। আচ্ছা, যদি সম্ভব হয় আমরা একটু চাচাকে খাওয়াবো যে এই আমটা আসলে খেতে কেমন, এক পাশ থেকে একটু স্লাইস, হালকা হালকা এদিক থেকে।
না না, তা হালকা হালকা ওখানে
হ্যাঁ,
ওরে বাবা, ছুরি
দেখে হাতে হালকা লাগবে।
এটা তো একদম পুরো পাথরের মতো।
ঢুকছে না, ছুরি ঢুকছে না, হ্যাঁ মানে এত টাইট আমটা।
হ্যাঁ হ্যাঁ, একটু সাবধানে, হ্যাঁ আমাদের সময় লাগুক কিন্তু আমাদের সাবধানে করতে হবে। হ্যাঁ আচ্ছা ব্যাস দারুণ হয়েছে। এবার যদি আমাদের চাচা একটু খেয়ে আমাদেরকে বলেন যে আসলে কাঁচা আম খেতে কেমন লাগলো ব্রুনাই কিং।
একটু হালকায় টক মিষ্টি, কিন্তু এর একটা ঘ্রাণ আছে ভারী।
আলাদা একটা ঘ্রাণ না, ফজলির মতো।
হ্যাঁ, ফজলির মতন একটা বাসনা, একটা ঘ্রাণ আছে আলাদা, তবে একটু হালকায় টক মিষ্টি, সুন্দর লাগছে।
হ্যাঁ, অনেকটা ফজলি আমের মতো একটা একটা ঘ্রাণ আছে। এটা হচ্ছে ব্রুনাই কিং, এখনো পাকেনি, এটা কাঁচা, পুরাই কাঁচা।
না,
এটা এখনো 20 দিন 25 দিন রাখা সম্ভব গাছে।
আচ্ছা, ব্রুনাই কিং হ্যাঁ।
তারপরেও তো আমি দর্শকদের আর একটা কথা বলি, পরিচর্যার কাছে অনেক কিছু আছে।
হুম। আচ্ছা।
আমার গাছ তো দর্শক দেখেছে কতটুকু গাছে মানে 1 কেজি 86 গ্রাম আম হয়েছে।
হুম।
আমার মনে হয় গাছটা তুলেও 1 কেজি হবে না।
আচ্ছা,
এটা আপনি আর ব্রেনটে রাখতে হবে যে আপনার গাছের ছাড়া আমের ওজন বেশি।
গাছের চেয়ে আমের ওজন বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা যখন 2 বছর 3 বছর হবে তখন আমার মনে হয় যে 3 থেকে 3.5 কেজি পর্যন্ত ওজন আইবে।
আচ্ছা, মানে গাছটা যখন একটু বড় হবে, ঝোপালো, তখন ফলের ওজনটা বাড়বে।
হ্যাঁ, বড় হবে, শক্তি পাবে, ফল খেতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, তো মোটামুটি আমরা আপনার কয়টা জাত দেখতে পাচ্ছি আজকে এখানে?
আমার এখানে জাত আছে 32 রকমের। তো এগুলো সব যদি দেখাতে হয় এখন অনেক সময়ের ব্যাপার আছে।
32 রকমের। হুম হুম হুম।
মেন মেন আম যেগুলো আছে সেগুলোই দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, একটু নাম, আমরা নাম শুনি।
আমি আপনার নাম বলি, আপনার কিং অফ চাকাপাত, এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি।
হুম। আচ্ছা, একটা। হুম
তারপরে আপনার আছে চিয়াংমাই, আমেরিকান রেড পালমার, মিয়াজাকি সূর্যডিম 4 কেজি, তারপরে আপনার আছে ব্যানানা, তারপরে ডকমাই, আলফানসু, U2 R2,
হুম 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 হুম। অনেক প্রকার, অনেক প্রকার।
মানে বলে শেষ করা যাবে না।
অলরেডি 9-10 প্রকার হয়ে গেছে।
আমি
তো যাই হোক, আপনার থেকে বাগান করছে কেউ এগুলা নিয়ে?
হ্যাঁ, এগুলো আমার থেকে বাগান করছে, উনি প্রবাসে থাকে, উনি হচ্ছে ওনার বাসা চট্টগ্রাম।
হুম হুম হুম
তো ওই ভাই মানে ওনাকে বললে না, আপনার প্রায় বাংলাদেশের 64টা জেলায় আমার এই আম গাছ 2-1 পিস করে আসে।
হুম।
কেউ মানে কোনো জেলায় মানে নেই বলে কোনো শব্দ নেই।
আচ্ছা আচ্ছা,
আমি যদি প্রমাণও দিতে পারি তো আমি দিতে পারবো দর্শকদের সামনে।
ঠিক আছে। আমরা দর্শকদের হচ্ছে তাহলে সেই প্রবাসী ভাইয়ের সাথে কথা বলে দর্শকদের জানাবো। তবে প্রচুর রোদ গরম, চাচা মুরব্বী মানুষ, চাচাকে একটু ছায়া ছেড়ে দিই, তারপরে আমরা হচ্ছে ওই ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনি কথা ঠিক বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তো বিপ্লব ভাই, আপনার এই বিদেশি আম আসলে এত স্বাদের, আমি ভাবছি আগে একটু খেয়ে নিই, এরপরে কথা বলবো। মানে এর স্বাদটা হচ্ছে অসাধারণ, তাই না?
তো
তো যাই হোক, আপনি যেটা বলছিলেন যে আমাদের বোধহয় একজন প্রবাসী ভাই।
আমি বলি, কারণ একটা প্রবাসী ভাই সে কাজ কামাই করে আমাদের সাথে সময় দিচ্ছে, তাও থাকে কোন দেশে জানেন?
হুম হুম হুম। আচ্ছা, দুবাইতে।
দুবাই।
আচ্ছা, একটু একটু ওনাকে কল দেন, যেহেতু ব্যস্ত মানুষ।
তো ওনাকে কল দেবো, উনি সঠিক তথ্যটা আমাদের জানাবে সেটা।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। একটু মোবাইলটা এখানে ধরেন। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি সোহান বলছি উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেল থেকে। আমরা এসেছি হচ্ছে আজকে চুয়াডাঙ্গাতে, আপনার বিপ্লব ভাইয়ের হচ্ছে বিদেশি আমের যে বাগানটা রয়েছে এখানে। তো উনি আমাদেরকে বললেন যে আপনি সম্ভবত একজন দুবাই প্রবাসী, এবং হচ্ছে আপনি ওনার থেকে সম্ভবত চারা নিয়ে বাগান করছেন। এ বিষয়ে যদি আপনি একটু বলতেন, কোথায় বাসা, দেশের বাড়িটা কোথায় এবং কিভাবে পরিচয় হলো, কতটুকু কি করলেন, কি কি চারা নিয়েছেন, এগুলো যদি একটু বলতেন আমাদেরকে।
ধন্যবাদ আপনাকে।
হুম।
ও, আমি চারাগুলো নিয়েছিলাম বিপ্লব ভাইয়ের সাথে পরিচয় হয়েছে আমি অনলাইনে ফেসবুকে দেখছিলাম
আচ্ছা, জি জি।
প্রতিবেদন। তখন আমি ওনার সাথে যোগাযোগ করি।
হুম
যোগাযোগ করার পরে বেশ কিছু আমি চারা সংগ্রহ করেছি।
হুম
তো আপনার নিছি আমের চারা, বিশেষ করে ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই, চিয়াংমাই, রেড পালমার, মিয়াজাকি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। হুম।
প্রায় আমি 12টা আইটেম নিয়েছিলাম আমের বিদেশি জাত।
জি জি
তো আমি গত বছর এগুলো লাগাইছি, কিছু ছাদ বাগান করছি আর কিছু আঙ্গিনায় লাগাইছি।
জি। আচ্ছা, মানে বাণিজ্যিক বাগান বা হ্যাঁ, বাণিজ্যিক বাগান করা হয়েছে কিনা, নাকি শুধুই শখের বাগান, ছাদ বাগান?
এর ভিতর আমি নিছি আমড়ার চারা নিছি। জি না না, আমি শখের বাগান করছি, ছাদ বাগান এবং আঙ্গিনায় বাড়ির আশেপাশে।
আচ্ছা আচ্ছা। ভাইজানের যদি একটু পরিচয়টা বলতেন তাহলে আমাদের দেশে বিদেশে যে সকল দর্শক ভাইয়েরা তারা চিনতে পারতো।
আমার বাড়ি চট্টগ্রাম রাউজান থানা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শফিউল আলম।
শফিউল আলম ভাই। উনি থাকেন হচ্ছেন দুবাইতে সম্ভবত, তাই না?
জি, দুবাই।
আচ্ছা আচ্ছা। তো শফিউল আলম ভাই, আপনার প্রবাস জীবন, ব্যস্ত জীবন, সেখান থেকে কিছুটা সময় বার করে আমাদেরকে সময় দিলেন। আমাদের দর্শকরা আপনাকে দেখলেন, আপনার কথা শুনলেন। হয়তো দর্শকদের মধ্যেও একটা অনুপ্রেরণা জন্মাবে যে হ্যাঁ, একজন প্রবাসী ভাই তিনি বিভিন্ন জাতের হচ্ছে ফল গাছ দিয়ে একটা বাগান তৈরি করছেন। আপনার ফল বাগানের জন্য, শৌখিন বাগানের জন্য হচ্ছে শুভকামনা থাকবে। আমাদের জন্য দোয়া করবেন। আর সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো যাই হোক বিপ্লব ভাই, আমরা হচ্ছে কথা বললাম একজন প্রবাসী ভাইয়ের সাথে। এরকম কথা বলতে চাইলে হয়তো আরো অনেক ভাইয়ের সাথে কথা বলতে হবে। সহ আর কি কি চারা আছে একটু বলেন।
ফল সহকারে এটা একটা দারুণ একটা কথা বলেছেন। আমি বেশিরভাগ আমার কাস্টমারকে ফল সহকারে চারা দিই, যেন জাতটা কোনো বেজাত না হয়ে যায়।
আচ্ছা, আপনার নার্সারি আছে পাশে, সেখানে আমরা কি কি পাবো?
জি, আপনি ভিয়েতনামি সবুরি দিয়ে শুরু করেন, ভিয়েতনামি সবুরি আছে, 12 মাসে কাঁঠাল আছে, তারপরে আপনার চাকাপাত আম আছে, চিয়াংমাই, ব্যানানা, মানে এগুলো সব ধরা আছে, মানে টপে সেট করা।
হুম হুম হুম
তারপরে আপনার হচ্ছে আপনি বড় বড় গাছ দেখেন, আমার নার্সারিতে মালটা ধরে আছে।
হুম।
তারপরে আপনার লিচু আছে, আম তো আছে, আম তো বললামই, পেঁপে মানে মানে নেই বলে কোনো শব্দ নেই এক কথায়, সব ধরনের কদবেল ধরা আছে এর ভিতরে আবার।
আম তো আছেই, পেঁপে বোধহয় আছে না? আচ্ছা, যাই হোক দর্শক, হ্যাঁ, আমরা এই মুহূর্তে বসে রয়েছি হচ্ছে বাংলাদেশের ফল উৎপাদনের জন্য রাজধানী বলা হয় যে জেলাটাকে, বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় জীবননগর উপজেলার গোয়ালপাড়ায়। আমাদের পাশে রয়েছেন হচ্ছে বিপ্লব ভাই।
তো আর একটা কথা বলি, আমি বাংলাদেশের শেষ সীমানায় আছি, মানে এখান থেকে যদি আমি 1 কিলো যাই ইন্ডিয়া।
হ্যাঁ, একদম বর্ডারে। হুম, ইন্ডিয়া, হ্যাঁ, চ্যাংখালি বর্ডার, তাই না?
অনেক মানুষ আমাকে ফোন দেয়, ভাই আপনাকে ফোনে পাই না ভাই।
হুম হুম
আমি তো তাদেরকে বোঝাইতে পারছি না যে ইন্ডিয়ার টাওয়ার সবসময় আমার মোবাইলে আসে, দিয়ে আমার টাওয়ারটা বিচ্ছিন্ন হয়ে যায়, এই জন্য একটু সমস্যা হয়।
হুম। আচ্ছা, যাই হোক, আমরা বিপ্লব ভাইয়ের হচ্ছে শখের যে আম বাগান সেখানে বসে রয়েছি এবং আমরা আজকে যতটুকু সম্ভব চেষ্টা করেছি হচ্ছে কয়েকটা আম কেটে খাওয়ার, বিদেশি আম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার। আপনারা যদি চান এরকম যে আমাদের পাশে যেরকম দেখছেন যে ফল সহ গাছ, এটাও চাইলে সংগ্রহ করতে পারবেন। ফলসহ ছোট চারা সেটাও সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা যদি চান আপনাদের শখের বাগানে এরকম সুন্দর আম ধরে থাকবে, রঙিন রঙিন আম, তাই না? সেটা সম্ভব।
তো এটা আমি বলি, আমি যেভাবে সঠিকভাবে দেখালাম আমার মনে হয় না যে কেউ এইভাবে দেখাবে।
জি জি। তো চাইলে আপনারা হচ্ছে বিপ্লব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের চারাগুলো সংগ্রহ করতে পারেন। চাইলে হচ্ছে এখনো সময় আছে, আসুন, একদম রঙিন আম ধরে আছে, সেখানে এসে আপনারা খাওয়ার সুযোগটাও রয়েছে।
আর একটা কথা না বললেই নাই, অনেক মানুষ প্রতারণা হচ্ছে, ফোন দিয়ে ভাই আমরা প্রতারণা বলছে, এক আর এক হয়ে যাচ্ছে, বাগান করছে বড় বড় বাগান, কিন্তু সে বাগানে আপনার লস হচ্ছে, মানে বলছে আপনার মালটা হয়ে যাচ্ছে, আপনার ভাতে খাওয়া লেবু।
হুম হুম
তো তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের সারাদিনে 500 টাকা ইনকাম হোক, ওইটাই আপনারা শুক্রিয়া করবেন আল্লাহর কাছে, যেন কোনো চাষি লস না খায়।
হুম।
আপনি চেষ্টা করবেন, আমি নিজে ওষুধ পর্যন্ত পাঠাই, আপনার যেগুলোই সমস্যা হয় ওষুধ পাঠাই। আবার যদি আমার চুয়াডাঙ্গা মেহেরপুরের আশপাশে হয়, আমি নিজে গিয়ে সেখানে ট্রিটমেন্ট দিয়ে আসি, আমি যতটুকু আমার জ্ঞান আছে।
আচ্ছা আচ্ছা,
তো তাদের উদ্দেশ্যে বলবো যে যারা এই জগতে আছেন, নার্সারি জগতে, বাগানের জগতে, আপনি সঠিক যাত্রা দেন।
সঠিক জাতটা দেন, এই তো। হ্যাঁ দর্শক, তাহলে সঠিক জাত পাওয়ার জন্য আমাদের বিপ্লব ভাইয়ের নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ওনার সাথে কথা বলে যোগাযোগ করে এ বিষয়ে পরামর্শ প্লাস হচ্ছে সঠিক জাত সংগ্রহ করতে পারেন। তো বিপ্লব ভাই, অনেক কথা হলো, অনেক সময় দেওয়া হলো। আপনার শখের বাগানের জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।